কিছুদিন আগেই আমার Teletalk এর পেজ থেকে একটা ভিডিও ভাইরাল হয়, সেটা শ্বেতা আর রুবেলের। ওরা আমার এত প্রিয় যে ওদের সঙ্গে আমি ভীষণ রকমের মজা করে আড্ডা মেরে, মানে ওদের সেটে গেলেই আমার কাজ তো হয়, সঙ্গে দুর্দান্ত মজা এবং আড্ডা হয়, তার নমুনা আপনারা দেখেইছেন। এবং সেই ভিডিওটাতে আমি আপনাদের বেশ কিছু জনের অনুরোধ দেখেছিলাম যে ক্যামেরার পিছনে কে আছে তাকে দেখতে চাই। তাই আপনাদের অনুরোধ রাখতে, আপনাদের কথা রাখতে আমি চলে এসেছি আরাত্রিকা Teletalk এ। অনেকেই হয়তো ইতিমধ্যেই জানেন যে বেশ কিছু বছর ধরে আমি ডিজিটাল মিডিয়ায় অন্যান্য চ্যানেলে কাজ করি, তাই সেই সুবাদে হয়তো অনেকে চেনেন, অনেকে হয়তো চেনেন না। যারা চেনেন না তাদের Teletalk থেকে আলাপ হয়ে যাবে আমার সাথে। আপনাদের অনুরোধ এবং আপনাদের দর্শক তো ভগবান আমাদের সকলের কাছে, তো সেই কারণে আপনাদের কথা আমি ফেলতে পারলাম না, তাই সামনে চলে এলাম। আজও একটা নতুন ব্লগ নিয়ে এসেছি, আজও আপনাদেরকে সঙ্গে করে আমি এক জায়গায় নিয়ে যাব। স্বস্তিকা মুখার্জির একটা ইন্টারভিউ ছিল। ইন্টারভিউ শেষে আমরা star jalsha র যে আগামী নতুন যে ধারাবাহিক chini, তার প্রোমো আপনারা দেখে দেখে ফেলেছেন ইতিমধ্যেই, বেশ রোমহর্ষক প্রোমো। তো সেটারই সংবাদ যে প্রেস কনফারেন্স আমরা বলতে বলতে পারি, সংবাদ মাধ্যমের সঙ্গে তারা কথা বলেন, তারা জানান যে কি প্লট নিয়ে এগোচ্ছে ধারাবাহিক।
Best of luck Somraj da.
হয়ে গেছে, আমি ওনাদের সঙ্গে কোঅর্ডিনেট করেছিলাম, জানিয়েছিলাম আমার হয়ে গেছে, আমাকে গাড়ি পাঠিয়ে দেওয়া হচ্ছে। তো দেখতেই পাচ্ছেন গাড়ি ইতিমধ্যে চলে এসছে। এবার আমি কিছুক্ষণের মধ্যে পৌঁছে যাব কালার ফিউশন স্টুডিওতে। হুম, রাস্তাটা বেশ দুর্গম বুঝতে পারছি। আহ দেখতেই পাচ্ছেন কালার ফিউশন স্টুডিওতে আমি ইতিমধ্যে আপনাদের সাথে করে নিয়ে পৌঁছে গেছি চিনির প্রেস কনফারেন্সে। তবে হ্যাঁ, আমি আজকে অনেক দেরি করে ফেলেছি। আস্তে আস্তে সবার মুখ দেখতে পাচ্ছেন যে বেশ থমথমে, উম কারণ আমার অনেকটা দেরি হয়ে গেছে, সব মিডিয়া টিডিয়া চলে গেছে। তবুও আপনাদের চিনি এবং আহ মানে টিম, তারা দুজনে হিরো হিরোইন দুজনে রয়েছে।
আজকে আমার বোন বলছে
ওই অ্যাঙ্গেলটা কই? এই দেওয়ালটা নিয়ে নিন, বেটার।
অল the time যেই আমরা মুখের সামনে ভিডিওটা নিয়ে দাঁড়াই, কেমন মানে রেগে যাও, মজাই লাগে।
না, we we are working for this, এটার জন্যই তো কাজ, তাই না?
একদম একদম,
আবার যারা বিরক্ত হয় তাদের একটা মজার ব্যাপার আছে, যখন বন্ধ হয়ে যায় এটা তখন ফ্রাস্ট্রেশনে চলে যায়।
হ্যাঁ রাইট। হাত নাড়ো, ওকে। এই হচ্ছে সেই মহিলা যিনি আমাদের প্রচুর প্রচুর সেট ভিজিট দিয়ে থাকে।
Hi everyone, hope you are doing absolutely fine. Happy new year. Well, আমরা আছি এখন চিনির সেটে, আর বারোই জানুয়ারি থেকে সাড়ে দশটায় আমরা আসছি প্রতিদিন।
Happy New Year. Only on Star Jalsha.
Please আমাকে করে দিও ওটা।
Best of luck Somraj da.
Thank you so much, thank you so much. Please দেখবেন আপনারা। Thank you.
Chini, right.